মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাবের আজকের এই দিবসটি হচ্ছে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তথা নবীজির আগমন বৃত্তান্ত বিষয় নিয়ে আলোচনা। তো মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামটি প্রসিদ্ধ হয়েছে কেননা এর অর্থটা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম অনুষ্ঠান। ধীরে ধীরে এর সঙ্গে ঈদ শব্দটি যুক্ত হয়ে এই শব্দটি হয়েছে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার অর্থ হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত আলোচনা। আরেকটি পরিভাষাও আমাদের সমাজে প্রচলিত আছে, সেটা হচ্ছে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনচরিত বা জীবনী আলোচনা অনুষ্ঠান। আজকে আমাদের এই প্রতিজ্ঞা হওয়া উচিত, আমরা আমাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে আমরা রসুলকে অনুসরণ করব, তাকে ভালোবাসব। কারণ নবীকে ভালোবাসাই হচ্ছে আমাদের ইমানের পূর্ণতা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা পরিপূর্ণ মুমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমরা তোমাদের জীবন, তোমাদের সন্তান সন্ততি এবং তোমাদের ধন সম্পদের চেয়েও আমি নবীকে ভালো না বাসবে। আজকের এই মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা দোয়া মাহফিল থেকে প্রতিজ্ঞা হওয়া এটাই জরুরি, এটাই হওয়া উচিত যে আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনের প্রতিটা ক্ষেত্রেই প্রাধান্য দিব। মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আলোচনা এবং দোয়া মাহফিলের অন্যতম শিক্ষা হচ্ছে নবীজির ৬৩ বছরের জিন্দিগি, এটা আমাদের জন্য আদর্শ এবং অনুকরণীয়। আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আলোচনা, তার মিলাদের আলোচনা থেকে এ কথাই আমরা বুঝতে পারি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে এসেছিলেন শান্তির ধারক এবং বাহক হিসেবে। তিনি যে আদর্শগুলো আমাদের মাঝে রেখে গেছেন, সততা, ন্যায়পরায়ণতা, ক্ষমা, উদারতা, মহানুভবতা, আসুন সেই রসুলের আদর্শগুলো আমরাও যেন প্রত্যেকেই ব্যক্তি, পারিবারিক, সামাজিক এবং রাষ্ট্রীয় জীবনে তা বাস্তবায়ন করতে পারি। আল্লাহ সেই তৌফিক আমাদের সবাইকেই দান করুন, আমিন। আসুন আমরা রসুলকে স্মরণ করি, নবীজির প্রতি সালাত ও সালাম পেশ করি, যাতে করে আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদের মাধ্যমে আমরা তার নৈকট্য লাভ করতে পারি, তার প্রিয় হতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলেরকে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দরুদ ও সালাম নবীর রওজায় পৌঁছে দিন। আসুন আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাতু সালাম পেশ করি। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মদিনা মদিনা मोमिनों की गुनगुना है, दीदार मदीना आशिकों की तमन्ना है।
মুহাম্মদ।
अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना मौलाना मुहम्मद। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह अलैका।
তায়েফের রাস্তার কিনারে আমিনার দুলাল কান্দে রে, কে মার পাথর নবীরে, মায়া নাই তাদের অন্তরে।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দরুদ ও সালাম পেশ করলাম। মহান আল্লাহ আমাদের সকলের পক্ষ থেকে দরুদ ও সালামকে কবুল করুন। আমাদের এই দরুদ ও সালাম নবীজির রওজা সোনার মদিনায় পৌঁছিয়ে দেন, বলি আমিন।
আসুন আমরা আজকের এই মহতি এই মাহফিলের মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে আল্লাহ রসুলের আশেক হিসেবে কবুল করেন এবং আমরা যেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণের মাধ্যমে আল্লাহ রসুলের সুপারিশ পেয়ে যেন ধন্য হতে পারি, সেই তৌফিক আল্লাহ যেন দান করেন, বলে আমিন। আসুন আমরা সকলেই আল্লাহ তাআলার কাছে দোয়া মোনাজাতের মাধ্যমে আমরা আজকের এই অনুষ্ঠানকে পূর্ণতায় নিয়ে আসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলের পক্ষ থেকে নবীর এই ভালোবাসার এই আয়োজনকে যেন কবুল করেন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار। রব্বুল আলামিন আহকামুল হাকিমিন মেহেরবানি করে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশেষ আলোচনা ও দোয়া মাহফিলকে আপনি কবুল করে নেন। আয়া রব্বুল আলামিন, আপনার হাবিবের উসিলায় আপনি আমাদের দোয়া মোনাজাতকে কবুল আর মঞ্জুর করে নিন। আমাদের সকলের দরুদ ও সালাম সোনার মদিনায় নবীজির রওজায় পৌঁছে দিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনাবিন ওয়া ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদের সকলের প্রতি খাস রহমত দান করুন। আল্লাহ আমরা যেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জীবনে আলোচনা থেকে আমরা যেন নবীর আদর্শগুলো আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, তৌফিক দান করুন। আমরা যেন নবীজির সততা, ন্যায়পরায়ণতা, ক্ষমা, উদারতা এই আদর্শগুলো আমরাও যেন আমাদের বাস্তব জীবনে প্রয়োগ করতে পারি, সেই তৌফিক আপনি দান করুন। আয় আল্লাহ, আমরা যেন নবীকে ভালোবেসে হাসরের ময়দানে নবীজির সুপারিশ পেয়ে ধন্য হতে পারি, আপনি তৌফিক দান করুন। আল্লাহ, এই হাসরের ময়দানে আপনার হাবিব হাউজে কাউসার থেকে পানি পান করাবেন তার উম্মতদেরকে। রব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, ওই সকল লোকদের অন্তর্ভুক্ত আপনি আমাদেরকে করে দিন। আমরা যেন নবীজির প্রতিটা সুন্নত সুন্দরভাবে পালন করতে পারি, তৌফিক দান করুন। আল্লাহ সকলের প্রতি আপনি খাস রহমত এবং বরকত দান করুন। সকল কবরবাসীদেরকে আপনি মাফ করুন, কবরগুলোকে বেহেশতের বাগান বানিয়ে দেন। আমাদের আব্বা আম্মাকে মাফ করুন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহ আজকের এই মিলাদুন্নবী দোয়া মাহফিলে যারা যারা অংশগ্রহণ করলেন, দোয়ায় শরীক হলেন, আল্লাহ আপনি সকলের হাতগুলোকে কবুল করুন, নেক মাকাসিদগুলো কবুল করুন।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।